আসসালামু আলাইকুম। আশা করতেছি বর্তমানে আপনারা সবাই অনেক ভালো আছেন, সে সাথে আমিও অনেক ভালো আছি। মানে এই ভয়েসটা না দিলেই মনে হচ্ছিল যে না, আমি বুঝি আর থাকতেই পারবো না, যার জন্য আসলে বলা। তো একটা কথা যে আমরা যারা আছি, আমাদের যারা বাঙালি আর কি, বা আমরা বাংলাদেশি যারা আছি, আমি আপনি আমরা কিন্তু একই রকমই থাকবো। কে এসে দেশ চালাইছে সেটা ও যেভাবে চালাইছে আমরাও সেভাবে চলছে, আবার যে আসবে যেভাবে চালাবে আমরা সেভাবে চলবো, কারণ আমরা সাধারণ, খুবই সাধারণ। কিন্তু আমরা যে জিনিসটার জন্য আন্দোলন করছিলাম বা আসলেই কোঠার জন্য বাচ্চাদের পক্ষে সবাই ছিল, যারা চুপ ছিল তারাও কিন্তু নীরবতা দিয়েও হলেও যেভাবে হোক বারবারই বুঝেছে না যে বাচ্চারা সামনের দিকে এগিয়ে যাক, তারা তাদের যে অধিকার বা যার জন্য আন্দোলন করতেছে 100% রাইট। কিন্তু এই যে কিছু কিছু অতি উৎসাহী জনগণ আছেন যারা, বা যারা ওই যে ইসের মতো, মানে নদীর স্রোত যেদিকে যায় সেই জোয়ারে নদীর মাঝি বলে না মানুষ, ঠিক সেরকম কিছু পাবলিক আছেন, তারা কি করতেছেন, এর ঘাড়ে ও দোষ দিচ্ছেন, ওর ঘাড়ে ও দোষ দিচ্ছেন। কিন্তু মূলত আপনারা হচ্ছে হাড় হাবাতে, আপনাদের পেটের মধ্যে যতই দেওয়া হোক, যত রসগোল্লায় ভরা হোক না কেন, আপনাদের পেট কখনোই ভরবে না। কারণ সেটা আপনারা প্রমাণ করে দিচ্ছেন কালকে। ছাত্ররা যে আন্দোলন করছিল সেই আন্দোলনের সাথে কি এগুলো যায়? বিশ্বের সব বড় বড় যেসব সংবাদ মাধ্যমগুলো আছে, তারা আমাদের দেশে যখন গ্যাঞ্জাম চলতেছিল, আমাদের কোঠার জন্য যে আন্দোলন চলতেছিল, সবকিছু ঠিক সেইভাবেই প্রচার করতেছিল। কারণ একটা দেশে যে কোনো বিষয় নিয়ে আন্দোলন হইতে পারে, সরকার উত্থান পতন সবকিছু হইতে পারে, তারা সেইভাবে সিস্টেমেই দেখাইতেছিল যে না, বাংলাদেশে এই চলছে। কিন্তু এই যে হাড় হাবাতে জনগণ, আর ওই যে একটা কুলাঙ্গার যেটা যে প্রধানমন্ত্রীর বাসভবনে যায়, তার খাটে শুয়ে ঠ্যাংচা গায়ে দেখাইছে, তা এটা তো বিশ্বের বড় বড় মিডিয়াতেও দেখাইছে। এইটা যে করছে, এটা কি খুব ভালো কাজ করছে? তারপরে একটা জিনিস, যে রাস্তা থেকে একটা মুরব্বী যখন হেঁটে যায়, আমরা অ্যাটলিস্ট তার বয়সের সম্মানটুকু তাকে করি, তাকে একটা সালাম দিই বা তাকে একটু সাইড দিই যে না, তিনি একজন মুরব্বী বা তার বয়স হয়েছে। তো সেই জায়গা থেকে বলি যে মাননীয় প্রধানমন্ত্রী খুবই খারাপ ছিলেন শেখ হাসিনা, মানলাম, কিন্তু তার কি ন্যূনতম সে দেশের জন্য কিছু করেনি? তার কি কোনো সম্মানই দেশের কাছ থেকে প্রাপ্তি ছিল না? সম্মান কি দিছে কুলাঙ্গারগুলো? বঙ্গভবনের ভিতরে যে খাওয়া দাওয়া, লুটপাট, এমনকি প্রধানমন্ত্রী যে একজন নারী ছিল, তার যে লজ্জার ভূষণ বা তার যে বস্ত্র, ব্লাউজ, পেটিকোট, এগুলো উঁচায় উঁচায় দেখানোর কি দরকার এই জনগণগুলোর? এরা আবার দাবি করে আমরা খুব ভালো। এরা অতি উৎসাহী, এরা মানে কি বলবো, এরা হাবাতে, মানে এগুলো তো দেশের জন্য করা বলে না, এটা তো উল্লাস করা বলে না, এটা দুঃখ প্রকাশ করা বলে না, এগুলোর কি বলে? এগুলোকে আপনারা কি নাম দেবেন? এগুলোর কি বলে? আর এদের বাবা মা বা কি শিক্ষা দিছে?
কি অবস্থা কালকে যারা ছিল, কই তেমন তো আমি ভালো ফ্যামিলির বা স্টুডেন্টরা তারা বঙ্গভবনে যে দেখ মাল সামানে টানাটানি করতে দেখা যায়নি, বরঞ্চ স্টুডেন্টরা নাকি কত টাকা উদ্ধার করছে সেগুলো আবার আর্মিদের হাতে বুঝাই দিচ্ছে। কিন্তু এই যে মানুষগুলো, কিন্তু এটা তো আর বিশ্বের মানুষ দেখতেছে না যে না এরা কারা করতেছে কারা করতেছে, দেখতেছে তো বাংলাদেশের মানুষ করতেছে। তাই তাই তো বললাম যে বয়সের যে ন্যূনতম একটা মানুষকে আমরা রেসপেক্ট করি ততটুকুও তো করা হয়নি, অথচ উনি দেশের জন্য কত কি করে গেছে সব অস্বীকার করতেছে। এর আগেও অনেক প্রধানমন্ত্রী আসছে, এর পরেও আরো অনেক অনেক প্রধানমন্ত্রী আসবে, তো সবাই তো হাড়ে হাড়ে টের পাবে, তাই না? কি ছিল, কি গেল, কি আসলো, এটা তো আমার কথা তো কিছু হবে না। আমি বক্তৃতা দিলেও আপনারা শুনবেন না, আরেকজন দিলেও শুনবেন না। মোট কথা আমাদের মতো সাধারণ জনগণ আমরা জায়গাটা জায়গায় থাকবো, এটা নিয়ে তো কারোর কোনো মাথা ব্যথা কিছু নেই। উল্লাস করেন আর দুঃখ প্রকাশ করেন, আমি হয়তো দুঃখ প্রকাশ করলাম, আপনি হয়তো আনন্দ করলেন, তাতে তো কারোর কিছু যায় আসবে না। আর আগে একজনের প্রতি খুব সবার একদম ক্ষোভ ছিল যে সে দেশের জন্য কিছু করে না, লুটপাট করছে। ওয়েল, এরপরে যারা আসবে দেখবেন যে আপনার কত মণ্ড মিঠাই খাওয়াইতে পারে। আচ্ছা যাই হোক, সেটা আসলেই খাওয়াইলে আমরা খাবো, না খাওয়াইলে আমরা না খেতে। কিন্তু আমি যে মূলত যে বিষয়টা নিয়ে আমার কাছে এই বিষয়টা এত খারাপ লাগছে যে যে দেশের জন্য যা করছে, যতটুকু করছে, একদম কম করেনি কিন্তু। হ্যাঁ, তো সেই সম্মানটুকু একটা দেওয়া হয়নি, সে একজন মহিলা, সেই সম্মানটুকু তাকে দেওয়া হয়নি। তার আমার কথা যে তোরাও তো সমাজে চলিস, তোর কিছু না থাক, তোর বউ তো আছে, তোর বউরে যদি কেউ একটু কিছু করে তখন তো তোর গায়ে লাগবে। আজকাল পোলাপানে তো মারেও কিছু বৃদ্ধাশ্রমে রেখে আসে, তা তো সমস্যা নেই, বোনরাও তেমন কিছু না, মা বোনের অজুহাত আর দিলামই না। তোর তো ঘরে তোরা একজন খুব পীড়িতের লোক, তোর বউ তো আছে, তার তো ইজ্জত মান আছে, বুঝিস না? তাহলে প্রধানমন্ত্রীও তো যে একজন নারী, তার তো একটা সম্মান ছিল, সে তো দেশ চালাইছে, বাংলাদেশের এতদিন তো তার নামেই চলছে, তাই না? বিশ্বের কাছে, সেই বিশ্বের কাছে তোরা কি দেখালি, কি দেখাইলি? তারা কি জানে যে এরা ছাত্ররা, এরা সাধারণ হাড় হাবাতে জনগণ? তারা তো মনে করছে যে না, প্রধানমন্ত্রীর বস্ত্র বিবস্ত্র করে নেওয়ার মতো অবস্থা। সি সি সি, এই জিনিসটা যে এত বেশি খারাপ লাগছে তা বলার মতো না। আমরা যেমন কেউ পৃথিবীতে চিরকাল থাকবো না, সেরকম প্রধানমন্ত্রীরাও কখনোই একটা মন্ত্রী হয়ে বা প্রধানমন্ত্রী হয়ে কেউ সারা জীবন সিংহাসনে বসে থাকবে না। আজকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা চলে গেছে, একটা মাধ্যমে গেছে, সব জিনিসই তো একটা উত্থান পতন একটা ইস্যু থাকে। আবার যে আসবে সেও একটা মাধ্যমে আসবে, আবার একটা ইস্যুতেই চলে যাবে, এটা খুবই স্বাভাবিক একটা বিষয়। কিন্তু যে কীর্তিগুলো বাঙালি এক এক সময় করে বসে থাকে, যা করে বিশ্বে, এগুলো তো রেকর্ড হয়ে থাকবে সারাটার সময়। যতটুকু বাংলাদেশের মুখ উজ্জ্বল করছিলেন উনি, তার তিন গুণ, তিন গুণ মানে লজ্জা লজ্জা করে ছেড়ে দিছে এই পাবলিক গুলো। তারপরে কি চাও, মন্দিরে যে সংখ্যালঘু মানুষদের উপর অত্যাচার করা হচ্ছে, কালকে দেখলাম সংবাদ, রড গুলো পর্যন্ত নিয়ে যাচ্ছে, দোকান ভেঙে ভেঙে নিয়ে যাচ্ছে, মুদি দোকান লুটপাট করে এক একজনের হাতে 5 লিটারের তেলের গ্যালন 4টা 5টা 10টা করে। ইরে বলে কোন কথা, কি আশ্চর্য!
তাই বললাম যে যারা এতদিন আন্দোলন করছিলেন দেশ স্বাধীন করার জন্য, স্বাধীন দেশে বসে আপনারা নাকি দাবি করতেছেন আবার দেশ স্বাধীন করছেন, খুব ভালো করছেন। তাহলে এখন লুটপাট বন্ধ করেন, আপনারা লুটপাট বন্ধ করেন, আমরা যাতে সুরক্ষিতভাবে ঘর থেকে বের হইতে পারি সেটা ব্যবস্থা করেন। একদম রাস্তা বের হতে তো ভয় লাগতেছে, কারণ কেউ যদি এখন হাতটা ধরে টান দেয় আমরা বিচার দেওয়ার মতো কোনো জায়গা পাবো না। কারণ থানাগুলো আপনারা আগুন দিয়ে পুড়াই দিচ্ছেন, পুলিশের কাছে পুলিশ পিটায় মারি ফেলছে, যাবোটা কোথায়? তো যারা এখন দেশ চালাইতে চান বা ভালো ভালো মানুষ আছেন, দ্রুত দেশের হাল ধরেন, আমরা জনগণরা জানি শান্তিতে থাকতে পারি। আগে পিছে আর কিছুই চাই না আপনাদের কাছে।